খুবই কোয়ালিটিফুল হুডি কিন্তু চলে আসছে আমাদের ইউনিক পয়েন্টে।
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে, হ্যাঁ রেড কালারটা দেখেন, এটা তো কম্বলের মতো, লাইক একটা কম্বল।
ওয়াও, হ্যাঁ অনেক
আপনার মাঘের শীতটা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ,
বিজনেস করতে চাচ্ছেন, শার্টের প্রাইস শুনলে তো আমি জানি না আপনি আমাকে পাগলও ভাবতে পারেন যে পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
কোন কি একশো পঞ্চাশ টাকা। এগুলো শার্ট আমি দেখছি অনেক দাম, কিন্তু এখানে পাওয়া যাইতেছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো তো পঞ্চাশ টাকায়, এবং আপনারা আঠাইশ থেকে আটত্রিশ, ঠিক আছে। এই যে যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন কম টাকায়, তাদের জন্য যে দেখেন প্যান্টের প্রাইসটা বল, হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত দিবেন? কত দিবেন?
হ্যাঁ ছয়শো সাতশো টাকার প্যান্ট আপনারা, হ্যাঁ একশো বিশ টাকা, এটাই একশো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, বিশ টাকা। ওকে, এই যে আরেকটা দেখতে বিক্রি করে, এটা কিন্তু খুব চলবে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ হ্যাঁ চলবে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা না একশো পঞ্চাশ টাকা?
এই যে অনেক সময় ওয়াজ মাহফিল, হ্যাঁ না শুধু পঞ্চাশ, হ্যাঁ এই যে অনেক সময় ওয়াজ মাহফিলে দেখবেন বাহিরে ভ্যানে বিক্রি করছে, হ্যাঁ অনেকেই নিতে নিয়ে থাকে, কারণ কি ক্যাটাগরিরও আছে।
শুধু পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ক্যাটাগরি দেখি।
হুম পঞ্চাশ টাকা, হুম
ওয়াও, অনেক পাঞ্জাবি। এই পাঞ্জাবিটি আপু দিচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই এই যে একটা
টপসও, যারা টপস নিয়ে একটু ওয়েস্টার্ন নিয়ে যারা কাজ করতে চান আশি টাকা, আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
আশি টাকা, আচ্ছা আশি টাকা। এগুলা পেয়ে একটা খুবই সুন্দর কাতান, এটাও পেয়ে যাবেন আপনারা আশি টাকা।
হ্যাঁ
আর একটা একটু আশি টাকা।
এই যে দেখেন টাকা। এই বোরকাটা দেখেন, একটু ফোকাস করি আমরা এই বোরকাটায়, মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম, খুব সুন্দর আশি টাকা। আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ওয়ান পিস আছে, বোরকা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আপনি যদি একটু দেখেন দর্শক, একদম সুন্দর কালেকশন।
এই যে দেখেন আমি আরো দেখাই যে বান, হুম একশো বিশ করে কালার,
এই যে প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো আপনার একশো বিশ টাকা, এগুলো তো দিচ্ছেন আপনারা একশো বিশ টাকা, তাই না?
জি একশো বিশ টাকায়।
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে আসছি। যারা অল্প পুঁজিতে ব্যবসা করেন, আপনারা কিন্তু অনেক সময় আপনারা ভাবেন যে ভাই অল্প পুঁজিতে ব্যবসা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই ধরনের ব্যবসা করা সম্ভব। আর এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের শীতের কালেকশন নিয়ে একদম টি শার্ট, শার্ট, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এই আপুর কাছে। আর আজকে দেখাবে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতেন, কিছু প্রসেস আপু দেখাই দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতেছি অনেক ধরনের কালেকশন, এর মধ্যে শীতের কালেকশনও দেখতে পাচ্ছি সামনে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
শীতের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বিস্তারিত জানার আগে আপনার একটু ঠিকানা যদি বলতেন।
ঠিক আছে। যেহেতু এখন শীত চলে আসছে, তো আমরা মূলত আজকে শীতের পোশাকের উপর বেশি ফোকাস দিব।
হুম,
তো যারা নাকি পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, যারা বেকারত্ব দূর করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ইউনিক পয়েন্ট।
জি জি, হুম,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ কেরামতিয়া মহিলা মাদ্রাসার নিচতলায়, শোরুমের নাম হচ্ছে ইউনিক পয়েন্ট।
আচ্ছা, এছাড়া কেউ যদি না আসতে পারে
হ্যাঁ যদি কেউ না আসতে পারে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, এতে করে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো, কিন্তু কন্ডিশনে, সেটা হচ্ছে এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
কন্ডিশনে, আচ্ছা ওকে। তো আজকে প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা প্রথমে শুরু করবো আজকে আমি হুডি দিয়ে, যেহেতু এখন নভেম্বর মাস, এই মাসটা চলে গেলে কিন্তু শীত পড়ে যাবে।
হুডি দিয়ে, ওকে।
তো অনেকেই চাচ্ছেন যে একটু কম টাকাতে স্বল্প পুঁজিতে হচ্ছে আপনার বিজনেস কিভাবে করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ যারা অল্প টাকাতে বিজনেস করতে চাচ্ছেন, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে কিন্তু আপনারা মাঠে ঘাটে শোরুমে কিংবা ভ্যানে, মেলায় কিংবা রাস্তা ফুটপাতে কিন্তু আপনারা বিজনেস করতে পারছেন।
মেলায় ওয়াজ মাহফিলে খুব সহজে করতে পারি।
হ্যাঁ, খুব সহজে করতে পারছেন।
আচ্ছা
বেকারত্ব দূর করাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আচ্ছা,
তো শুরুতে যেটা দেখাবো আপনাদেরকে হুডি দেখাবো, যেহেতু শীত চলে আসছে, তো হুডিগুলো দেখেন আমাদের খুবই কোয়ালিটিফুল হুডি কিন্তু চলে আসছে আমাদের ইউনিক পয়েন্টে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর হুডি দেখা যাচ্ছে শীতের মধ্যে একদম পুরা বেস্ট।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, খুবই একদম মানে শীত আসতে পারবে না কাছে।
আচ্ছা, হুম,
যেমন এখানে ধরেন পকেট আছে, অনেকের হাতে শীত লাগে, হ্যাঁ হাতে ঠান্ডা লাগে, তারা পকেট ইউজ করতে পারবেন। তারপর হুডিটা দেখেন অনেক বড় পুরোটা।
এখন আপনি যে হুডি খুব সুন্দর সুন্দর দেখাচ্ছেন, কিন্তু এই এটা রেটটা হয়তো একটু কম দিবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই কম, আপনি চিন্তাও করতে পারবেন না যে কত কম।
আচ্ছা
তবে রেটটা আমি একটু পরে বলছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা একটু কালেকশন দেখি।
হ্যাঁ, একটু কালেকশন দেখি, কারণ হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা ঠিক আছে, না এত সুন্দর কালেকশন হয়তো ভাবছি দাম হবে কিনা, আমার কাস্টমাররা অবাক হয়ে যাব।
না না আপনি দাম শুনলে তো আপনি কি বলবো অবাক, মানে আপনি শুকনা মাটিতে আছাড় খাবেন এরকম একটা অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যেমন এটা দেখেন, তারপর হচ্ছে রেড কালারটা দেখেন, এটা তো কম্বলের মতো, লাইক একটা কম্বল, আপনার মাঘের শীতও ভয় পাবে।
ওয়াও, হ্যাঁ অনেক শীত লাগবে না, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন এটা দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ তারার মেলা।
আর একটা কি তারা মেলা নাকি?
দেখেন এই প্রিন্টগুলো কিন্তু সবাই পছন্দ করে।
আচ্ছা,
আচ্ছা প্রাইসটা বলে দিই না ভাইয়া, প্রাইসটা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। কি বলেন, এত সস্তা কিভাবে?
আটশো আটশো নয়শো টাকার হুডি পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকা। এগুলো আমি বলি, হ্যাঁ আমি বলি বিষয়টা, এটা হচ্ছে অনেক সময় দেখা যায় কি গার্মেন্টস এর শিপমেন্ট কি মানে ক্যান্সেল হয়, ক্যান্সেল হয়, তখন ওদের আমরা লটে নিয়ে আসি।
এটা কি সত্য দামটা? আচ্ছা, ক্যান্সেল হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন গার্মেন্টস কোম্পানির সাথে আমাদের চুক্তি থাকে যেরকম ক্যান্সেল হলে আমরা যেন লটটা নিয়ে আসতে পারি, তো এটাই হচ্ছে তাদের জন্য।
হুম হুম, আচ্ছা,
তো মাত্র, তবে এখানে একটা শর্ত আছে, সব প্রোডাক্ট মিলে একশো পিস নিতে হবে।
কমপক্ষে একশো পিস, ওকে।
হ্যাঁ কমপক্ষে একশো পিস নিতে হবে। হ্যাঁ সবগুলো হুডি, শার্ট, গেঞ্জি সব মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন মাত্র একশো ষাট টাকা, পঞ্চাশ টাকা।
একশো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন এখানে আরো কালেকশন আছে।
এসব বান্ডিল বান্ডিল আপনাদের এখানে আছে, আমরা কি এরকম বান্ডিল করে নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক আছে, আমি মাত্র হ্যাঁ হ্যাঁ বান্ডিলে থাকবে, পাঁচটা ছয়টা থাকবে।
আর সব ধরনের ডিজাইন গুলো থাকবে।
হ্যাঁ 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 আমি জাস্ট চার পাঁচটা স্যাম্পল দেখিয়েছি আপনাদেরকে।
আচ্ছা ওকে, খুব ফাইন, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আচ্ছা শার্ট দেখাবো আমি, শার্ট আছে আমাদের কাছে, দেখেন শার্ট, খুব সুন্দর শার্ট।
শার্ট। আচ্ছা, কি ধরনের শার্ট একটু দেখি। ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ যারা শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, শার্টের প্রাইস শুনলে তো আমি জানি না আপনি আমাকে পাগলও ভাবতে পারেন যে আপু এগুলো কি বলছে, পাগল হয়ে গেছে নাকি।
আচ্ছা, কোন কি কত সত্য?
কথা সত্য মানে
আচ্ছা একটু বলেন এই শার্টটির অবস্থা কি?
পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা? এটা কি সত্য?
হ্যাঁ আমি এজন্যই বললাম যে আপনি আমাকে কি ভাবতে পারেন যে আপুকে পাগল হয়ে গেছে নাকি।
মাত্র কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, এরকম শার্ট।
হ্যাঁ হ্যাঁ এরকম শার্ট, এবং এগুলো কিন্তু কোনো পুরাতন না, ছেঁড়া ফাটাও নেই।
ওকে, আচ্ছা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না, তবে কনফার্ম হয়ে অর্ডার করতে হবে, যদি কোনো প্রবলেম থাকে আপনার আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা ওকে, হ্যাঁ
তো এটা দেখেন ফুল হাতা হাফ হাতা মিলানো আছে, বান হ্যাঁ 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 ফুল মানে সাইজগুলো থাকবে, আপনারা বুঝে নিতে হবে।
আচ্ছা, সব ধরনের সাইজ থাকবে, হাফ এবং ফুল। ওকে, হুম, এরপরে এই যে চেকটা খুবই সুন্দর, এটি কিন্তু অনেক দাম একটা, এই এই চেকগুলো শার্ট আমি দেখছি অনেক দাম, কিন্তু এখানে পাওয়া যাইতেছে মাত্র পঞ্চাশ টাকা,
এই যে দেখেন পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো তো পঞ্চাশ টাকায়, এবং আপনারা বাইরে তিনশো চারশো টাকায় সেল করতে পারবেন।
অবিশ্বাস্য একটা দাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, হুম, টি শার্টও আছে।
তো টি শার্টও আছে, তো হ্যাঁ টি শার্টে চলে, হ্যাঁ এই যে খুবই সুন্দর সুন্দর টি শার্ট।
আচ্ছা আমরা টি শার্টও দেখি, খুবই একদম খুব স্টাইলিশ।
হ্যাঁ খুবই, এটাও বলবো প্রাইস বলতে হবে কি পঞ্চাশ টাকা।
হুম হুম, এটা কত দিচ্ছেন? হ্যাঁ বলে দেন একটু। মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি আজকে সব দিয়ে দেবো, মানে আমার ইচ্ছা আছে যে আমি এগুলো সব সেল করে দেন আবার নতুন শিপমেন্ট নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ পোলো শার্ট হোক, তারপরে নর্মাল গোলগালা হোক, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন যেটা নেন সেটাই পঞ্চাশ টাকা। আপনার হাফ হোক ফুল হোক যা নেন শার্ট সব পঞ্চাশ টাকা। ওকে ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টাইলিশ গেঞ্জিগুলা, এগুলা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই গেঞ্জিটা দেখেন, পঞ্চাশ টাকা, এবং কোয়ালিটি কিন্তু ভালো।
হুম, দেখেন পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
তবে হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, এখন আপনারা যদি এখন দুই হাজার তিন হাজার পনেরোশো টাকার কোয়ালিটি খুঁজতে যান তাহলে তো হবে না, যেহেতু এগুলো আমাদের লটের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, না না,
সো আপনারা অবশ্যই বুঝে কনফার্ম হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। হুম,
আর একটা পোলো শার্ট দেখছি পঞ্চাশ টাকা, খুব সুন্দর, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনি পোলো নেন আর যেটাই নেন পঞ্চাশ টাকা গুনতে হবে।
এখানে কিন্তু বাছাই হচ্ছে না, একবারে যেটা নিব সেটাই পঞ্চাশ টাকা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা, এবং একশো পিস, কমপক্ষে একশো পিস নিতে হবে।
ওকে,
হ্যাঁ, সব মিলিয়ে নিতে পারবেন, এটা কোনো প্রবলেম নাই।
একশো পিস নিতে হবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা খুব সুন্দর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এই গেঞ্জিটা দেখেন, এই গেঞ্জিটা আমাদের খুবই, হ্যাঁ পিঙ্ক একটা কালার, পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো জিন্সের প্যান্ট।
কোন কি দেখাবেন? আচ্ছা দেখি আপনাদের কোয়ালিটি
আমাদের কাছে গ্যাবার্ডিং, মোবাইল, জিন্স সবগুলোই আছে।
সব আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা দেখি একটু।
কোমর আছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে আটত্রিশ, ঠিক আছে?
ওকে, আচ্ছা হ্যাঁ,
এই যে যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন কম টাকায়, তাদের জন্য যে দেখেন প্যান্টের প্রাইসটা বল, হ্যাঁ বলতে হবে প্রাইস
কত দিবেন? কত দিবেন একটু বললে ভালো হয়, আমাদের কাস্টমারও বুঝলো।
একশো বিশ টাকা। হ্যাঁ, ছয়শো সাতশো টাকার প্যান্ট আপনারা, হ্যাঁ একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি আমরা বেছে নিতে পারবো?
হ্যাঁ বেছে নিতে পারবেন। এই যে, এবং আপনারা হচ্ছে সবগুলো মিলে একশো পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, একশো পিস নিতে হবে।
জি, কন্ডিশন একটাই, এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হবে, কারণ অনেকে প্রোডাক্ট নিয়ে ধানাই ফানাই করেন, সবাই না, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, হুম হুম, কিছু কিছু লোক আছে এরকম, হ্যাঁ, এই জন্য কনফার্ম করার জন্য এক বিশ টাকা দিতে হবে।
অনেকে হ্যাঁ কিছু কিছু আছে মনে করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যেটা পাঠাবো আমাদের একটা কস্টিং আছে তো, তো সেটার জন্য মূলত আমাদের টাকাটা নেয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র একশো বিশ টাকা, যেটা নিব সেটাই একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা, যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, খুবই কোয়ালিটিফুল।
ওকে, আর আচ্ছা আর কি আছে আপনাদের কাছে?
পাঞ্জাবি আছে আমাদের, লেডিস আইটেম আছে, হ্যাঁ আমাদের এক ছাদের নিচে সব আছে, হ্যাঁ সব আছে, হ্যাঁ হ্যাঁ সব পাবেন।
সব আছে। তাহলে একটা পুরো ভ্যারাইটিস আইটেমই পাওয়া যাচ্ছে আপনার কাছে। এই ভ্যারাইটিস আইটেম সব ধরনের কোয়ালিটি এখানে আসলে একটা দোকানে সব পেয়ে যাবে।
এই যে পাঞ্জাবিগুলো দেখেন,
আচ্ছা পাঞ্জাবি, এখন বর্তমানে শীত, আর শীতের মধ্যে ওয়াজ মাহফিল হয়, অনেক বাইরে ফুটে বিক্রি করে, এটা কিন্তু খুব চলবে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ হ্যাঁ চলবে।
আচ্ছা এটা দিচ্ছেন কত?
এটা মাত্র পঞ্চাশ টাকা। এই যে অনেক সময় ওয়াজ মাহফিল, হ্যাঁ না শুধু পঞ্চাশ, হ্যাঁ এই যে অনেক সময় ওয়াজ মাহফিলে দেখবেন বাহিরে ভ্যানে বিক্রি করছে, হ্যাঁ অনেকেই নিতে নিয়ে থাকে, কারণ কি সবার তো আসলে খুব বেশি টাকা দিয়ে কেনার অ্যাবিলিটি আমাদের অনেকেরই নাই, তো মূলত তাদের জন্যই আমরা
মাত্র পঞ্চাশ টাকা না একশো পঞ্চাশ টাকা? শুধু পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, না না না, অনেক মানুষের একটা তিনশো চারশো টাকা দিয়ে কিন্তু সামর্থ্য থাকে না, কিন্তু এখান থেকে যদি আপনি পঞ্চাশ টাকা নেন, বিক্রি যদি দেড়শো টাকা দেন, একশো টাকা লাভ থাকে।
না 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 থাকে না, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। তা আমরা আসলে এটাই চাচ্ছি যে সবাই তো আর আসলে খুব বেশি টাকাওয়ালা না, হ্যাঁ, যে তাহলে না, ধনী না, তো হ্যাঁ নিম্ন মধ্যবিত্ত যারা, হ্যাঁ তাদের জন্যই এটা।
আচ্ছা না না, সবাই তো এই বাংলাদেশে সবাই ধনী না, অনেক যারা একদম নিচের, হ্যাঁ তারা কি করবে, তাদের জন্য এটা। ওকে,
আমরা চাচ্ছি কি জানেন, বাংলাদেশে একজনও বেকার থাকবে না।
এই যে এত সুন্দর একটা পাঞ্জাবি, এটা কিনতে গেলে অনেক দাম, কিন্তু বিক্রি হচ্ছে এখানে কত?
হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। দেখেন সিল্কের পাঞ্জাবি আছে, দেখে নিতে পারলে আপনি কিন্তু জিতে যাবেন, দেখে নিতে হবে।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে ওকে ওকে, অনেক সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। আরং ক্যাটাগরিরও আছে, হুম পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর ক্যাটাগরি দেখি। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা। দর্শক আপনি যেটা নেবেন পঞ্চাশ টাকা নিতে পারেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা, জি পঞ্চাশ টাকা,
পঞ্চাশের জন্য একটা অফার, একদম আপনি মেলাও বলতে পারেন, পঞ্চাশ টাকার মেলা।
হ্যাঁ হ্যাঁ না পঞ্চাশ টাকার মেলা। মোট কথা হচ্ছে আপনার এখানে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে সব, পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ, এর উপরে কিন্তু নেই।
হুম হুম আচ্ছা, দেখেন এত ফ্রেশ একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটি আপু দিচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকা কিন্তু ব্যবসা করতে পারবেন, ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এখন আপনি পঞ্চাশ টাকা,
আর এমনটা এমন একটা বেশি না এই ব্যবসাটা করতে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা হলেই কিন্তু এই ব্যবসাটা খুবই সহজে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে। হ্যাঁ তো ওয়ান পিস আছে মেয়েদের, আপুদের, হ্যাঁ আপুরা যা
ওকে, ওয়ান পিস। আচ্ছা, ওয়ান পিসের ডিজাইনটা কি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কত দিবেন?
অনেক সুন্দর, এগুলো তো আশি টাকা করে, শুধু আশি, শুধু আশি।
একশো আশি। আরে শুধু আশি নাকি? আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছি একশো আশি টাকা।
না না, অনেক আপুরা থাকে না বাসায় হচ্ছে কাজ করতে চায়, বিজনেস করতে চায়, অনেক আপুরা আছে সংসারে অবহেলিত, হাজবেন্ড ঠিক মতো হচ্ছে, হ্যাঁ প্রবলেম, তাদের জন্য বিজনেস গুলো আসলে আমরা চিন্তা করছি যে অসহায় নারীদের পাশে কিভাবে কি করা যায়, ঠিক আছে।
হুম, একটু সমস্যা প্রবলেম হয়, তাদের জন্য এই বিজনেসটা করা যায়। ওকে ওকে, সামান্য পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারে চাইলে, অনেকেই তো ব্যবসা করে।
হ্যাঁ সামান্য পুঁজি দিয়ে, যাদের টাকা পয়সার প্রবলেম, হ্যাঁ আমরাও সবাই করে এগুলো আসলে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি।
হুম, এটা দিচ্ছেন কত? হ্যাঁ,
আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, এটা কত? আশি টাকা।
টপস আছে কিন্তু আমাদের, টপসও যারা টপস নিয়ে একটু ওয়েস্টার্ন নিয়ে যারা কাজ করতে চান, পঞ্চাশ সরি আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, হ্যাঁ দেখেন, হ্যাঁ আশি টাকা।
টপস, এই যে আশি টাকা। আচ্ছা, আশি টাকা এগুলা পেয়ে যাবেন আপনারা আশি টাকা হলে কিন্তু এই ধরনের লেডিস আইটেমগুলো পেয়ে যাবেন দর্শক। এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদের একটু, হুম, এগুলো আশি টাকা।
বাচ্চাদেরও আছে, হ্যাঁ দশ বারো বছরের বাচ্চাদের ড্রেসও আছে, হ্যাঁ আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, অনেক কালেকশন।
এই যে আরেকটা আছে দেখেন, হ্যাঁ আশি টাকা, হ্যাঁ
হুম, এই যে একটা খুবই সুন্দর কাতান, এটাও পেয়ে যাবেন আপনারা আশি টাকা। আর একটা একটু কাজ করা খুবই সুন্দর জাকানাকা, হ্যাঁ এটা এটাও আশি টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর ঝাঁকানাকা, হ্যাঁ আশি টাকা। হুম আচ্ছা বোরকা আছে আমাদের কাছে ভাইয়া, হুম বোরকা ও সুন্নতি পোশাকও আছে আমাদের কাছে, বোরকা আশি টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বোরকা, হ্যাঁ আচ্ছা, বোরকাটা কত? আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেকে,
অনেক অনেক বাইরে কিন্তু অনেক আপুরা আছে যে আর এরা বারোশো পনেরোশো টাকা দিয়ে কিন্তু একটা বোরকা কিনতে পারে না, কিন্তু এখান থেকে যদি কিনে আশি টাকা বিক্রি, যদি দেড়শো টাকা বিক্রি করে, ভালো একটা লাভ।
হ্যাঁ না না কিনতে পারে না, না হ্যাঁ সেটাই। আবার অনেকে না আছে আমাদের, আমরা এমন কাস্টমার আছে যে বিজনেসের জন্য নিচ্ছে না, নিজের জন্য নিচ্ছে।
হুম,
ধরেন একসাথে একশো দেড়শোটা কিনে নিল, কিনে নিয়ে ধরেন সেই উনি নিজেই ব্যবহার করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এক এক দিনে এক একটা।
সো এই যে দেখেন, হ্যাঁ এক একদিন এক একটা পড়লো, সবাই যে বিজনেসের জন্য নিবে তো বিষয়টা তা না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো দিচ্ছেন কত?
আশি টাকা।
আশি টাকা।
এই বোরকাটা দেখেন, একটু ফোকাস করি আমরা এই বোরকাটায়, মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম, খুব সুন্দর, আশি টাকা। আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন ওয়ান পিস আছে, বোরকা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আপনি যদি একটু দেখেন দর্শক, একদম সুন্দর কালেকশন।
এই যে দেখেন আমি আরো দেখাই যে বান্ডেল আছে কিন্তু, হ্যাঁ বান্ডেল বান্ডেল করা আছে, না আট দশ পিস আছে, হ্যাঁ আট দশ পিস আছে, হ্যাঁ
এই ধরনের কালেকশনে বান্ডিল বান্ডিল করা আছে না? একটা বান্ডিলে ছয় পিস থাকে না? আচ্ছা আচ্ছা, আপনি যেটা বান্ডিল পছন্দ হয় সেটা নিতে পারেন। এখানে সবকিছু কিন্তু রাখা আছে, আপনি চাইলে কিনতে পারবেন।
হ্যাঁ, আবার জিন্সের প্যান্টগুলো দেখেন একশো বিশ করে।
আর এখানে জিন্স, হ্যাঁ একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ। কত নেবেন দেখেন, এখানে অনেক আছে, ওইখানে দেখেন একটু, এই যে ওইখানেও দেখেন।
হ্যাঁ এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর এই যে প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো আপনার একশো বিশ পাবেন এবং গ্যাবার্ডিন পাবেন একশো বিশ টাকা।
হ্যাঁ, হুম, একশো বিশ করে। কালারগুলো দেখেন কি সুন্দর। হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে প্যান্টগুলো, এগুলো তো দিচ্ছেন আপনারা একশো বিশ টাকা, তাই না?
জি, একশো বিশ টাকায়। জি, এই যে অনেক আছে, অনেক।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, অনেক কালার, সুন্দর কালার আছে। দেখেন এই যে পুরো প্যাকেট করা, অনেক সুন্দর সব ধরনের
হ্যাঁ, ফেড জিন্স আছে, সবই আছে। আবার একটু উপরে দেখেন ভাইয়া, এই যে শার্ট গুলো দেখেন, আমরা খুব সুন্দর করে ডেকোরেট করেছি।
শার্টগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম আচ্ছা,
সো চলে আসবেন ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ সংলগ্ন কেরামতিয়া মহিলা মাদ্রাসার নিচতলায়, এবং ইউনিক পয়েন্ট দেখে শুনে বুঝে কিনতে হবে, আসতে হবে।
হুম
স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে নাম্বারটা, এই নাম্বারটি তো আপনাদের, এখানে ফোন দিলে অর্ডার করা যাবে।
হ্যাঁ, এটাই আমাদের, এখানে ফোন দিলেই হবে।
ওকে ওকে,
বা অনেকে আসতে চায় যে আসলেই যে কিনতে হবে বিষয়টা তা না, অবশ্যই আসবেন।
একটু ঘুরে গেলেন, এক কাপ চা খেয়ে গেলেন, মন চাইলে কিনেন, না করলে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটু চায়ের দাওয়াত রইলো, হ্যাঁ, না তো নাই, বা পরবর্তীতেও কিনতে পারেন, সেটাই।
তো দর্শক, এখানে অনেক ধরনের কালেকশন আছে, কিন্তু সব তো দেখাতে পারলাম না, হয়তো আরেক কোনো একদিন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো একটা দিন।
এখানে আসলে কিন্তু ওই যে বলছি, কম পুঁজিতে বেশি লাভ, মসমসা বাজার।
হুম,
আর এখান থেকে কিন্তু আপনার ব্যবসাটা চালিয়ে নিতে পারবেন, আপনার ভালো একটা প্রফিট হবে প্রতি মাসে ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই আপুর, চাইলে কিন্তু যোগাযোগ করবেন বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।